এবার রিপাবলিক সামিটে সরাসরি এসে হাজির হলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। এই রিপাবলিক সামিট, যেটার নাম দেওয়া হয়েছিল the Republic Plenary Summit 2025, এবং অনুষ্ঠানটি চলছিল কোথায় না দিল্লির ভারত মণ্ডপম থেকে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধান অতিথি এবং প্রধান বক্তা হিসাবে আমন্ত্রিত ছিলেন এবং উপস্থিত ছিলেন এই রিপাবলিক বাংলার কর্ণধার অর্ণব গোস্বামী, তাছাড়াও সোনু নিগম, অক্ষয় কুমার, অভিনেতা অক্ষয় কুমার, অনিল কুম্বলে এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। তো এই তারাখচিত যে রিপাবলিক বাংলার সামিট, সেখানে বক্তব্য রাখলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং পরিসংখ্যান দিয়ে বক্তব্য রাখলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার বক্তব্য যেটা সম্পূর্ণটাই রিপাবলিক বাংলার অনুষ্ঠান ছিল, তাই সৌজন্যে রিপাবলিক বাংলা, সৌজন্যে রিপাবলিক বাংলা বা কার্সি বাই রিপাবলিক বাংলা। কিন্তু কি বললেন নরেন্দ্র মোদী, আমি পয়েন্ট করে করে পয়েন্ট ওয়াইজ আপনাদের বলবো দর্শক বন্ধু, যে তার বক্তব্যের নির্যাসটা কি ছিল সেদিন, আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো সেটা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বক্তব্য রাখলেন ভারত মণ্ডপম দিল্লিতে এসে, দিল্লির ভারত মণ্ডপমে এসে the Republic plenary সামিটে অর্ণব গোস্বামীকে পাশে বসিয়ে, রিপাবলিকের চিফ অর্ণব গোস্বামী তাকে পাশে বসিয়ে যে বক্তব্যগুলো বললেন তার একেবারে নির্যাস গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সামনে প্রতিবেদন হিসেবে তুলে ধরবো আজকে। তো দর্শক বন্ধু, প্রথমেই বলবো, এখনো যারা সাবস্ক্রাইব করেননি বিধাননগর বার্তা, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন বিধাননগর বার্তার, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।
তো দর্শক বন্ধু, কি বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তার বক্তব্যে কিছু ছিল কাজের খতিয়ান এবং কিছু ছিল ভবিষ্যৎ পরিকল্পনা। দুটোই আপনাদের সামনে পয়েন্ট করে তুলে ধরবো আমি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, 10 বছরে 25 কোটি লোককে গরিবী থেকে মুক্তি দিয়েছে এই 10 বছর ক্ষমতায় থাকা নরেন্দ্র মোদীর সরকার। অর্থাৎ ভারতবর্ষ থেকে 25 কোটি গরিব মানুষকে সম্পূর্ণ, যারা গরিব ছিলেন তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে বা তাদেরকে আত্মনির্ভর করে তুলেছেন এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। 25 কোটি ভারতীয়কে তারা গরিবী থেকে মুক্তি পেয়েছে। আর কি বললেন, এক এক করে বলবো আপনাদের। বললেন 2007-এ, আজ থেকে 18 বছর আগে, এটা 2025 চলছে, 2007-এ ভারতের অর্থনৈতিক সমৃদ্ধি ছিল, অর্থনৈতিক সমৃদ্ধির যে অনুপাত বা জিডিপি যেটাকে বলে, সেটা ছিল বছরে 1 লক্ষ কোটি টাকা। বছরে, দর্শক বন্ধু খেয়াল করবেন, বছরে 1 লক্ষ কোটি টাকা। আর এখন এই 2024 পর্যন্ত যে হিসাব দিয়েছেন প্রধানমন্ত্রী, তাতে এখন 24শে ডিসেম্বর পর্যন্ত যে লাস্ট কোয়ার্টার জিডিপির তিনি পরিসংখ্যান দিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে এখন 3 মাসেই ভারতের অর্থনৈতিক সমৃদ্ধি 1 লক্ষ কোটি টাকা। অর্থাৎ 3 মাসেই ভারতের এই মোদী জমানায়, বিজেপির জমানায় 3 মাসেই ভারতের জিডিপির অর্থনৈতিক সমৃদ্ধির পরিমাণ 1 লক্ষ কোটি টাকা 3 মাসে, কোয়ার্টারলি, যেটা আজ থেকে 18 বছর আগে, বেশি দিনের কথা নয়, কংগ্রেসের সরকার তখন, কংগ্রেস আমলে 2007-এ, তখন এই জিডিপির পরিমাণ বছরে ছিল 1 লক্ষ কোটি টাকা, আর এখন 3 মাসে 1 লক্ষ কোটি টাকা। তার মানে বছরে এখন 4 লক্ষ কোটি টাকা বছরে এখন 4 লক্ষ কোটি টাকা ভারতের আর্থিক সমৃদ্ধির পরিমাণ, ভারতের জিডিপি। ভারত যে অর্থনৈতিকভাবে কতটা উন্নতি লাভ করেছে এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করেছে, এই পরিসংখ্যানই তার একেবারে সবচেয়ে বড় উদাহরণ। কারণ একেবারে পাবলিক সামিটে এসে, রিপাবলিকের প্লেনারি সামিটে ভারত মণ্ডপম থেকে সরাসরি বক্তব্যে কিন্তু তিনি এই ভারতের এই অর্থনৈতিক সমৃদ্ধির কথা তুলে ধরেছেন, যেটা ছিল আজ থেকে 18 বছর আগে, বেশি দিন নয়, 1 লক্ষ কোটি টাকা ভারতের জিডিপি বা অর্থনৈতিক সমৃদ্ধি, সেটা এখন হয়েছে বছরে 4 লক্ষ কোটি টাকা। এবং আজকের ভারত, যেটা বলা হচ্ছে আজকে ভারত পৃথিবীতে পঞ্চম স্থানে আছে, চতুর্থের দিকে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার বললেন ভারত মণ্ডপম থেকে, রিপাবলিকের সামিট থেকে, যে আর খুব তাড়াতাড়ি, আর খুব দ্রুত, আর 2-3 বছরের মধ্যে হয়তো ভারত অর্থনৈতিক দিক থেকে তৃতীয় স্থান অধিকার করবে, তৃতীয় স্থানে চলে যাবে। আর কি বললেন? বললেন সারা ভারতে নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার 42 লক্ষ কোটি টাকা ডাইরেক্ট বেনিফিটেড দেওয়া হয়েছে জনগণকে। ভারতবর্ষে গরিব কৃষক থেকে মহিলা থেকে শুরু করে, কৃষক, শ্রমিক, মহিলা থেকে শুরু করে প্রত্যেকেই ডাইরেক্ট বেনিফিটেড হয়েছেন এই নরেন্দ্র মোদী সরকারের কাছ থেকে, তার স্কিম এবং তার প্রজেক্টের মাধ্যমে। তার পরিমাণ তিনি, তার সংখ্যা তিনি জানালেন 42 লক্ষ কোটি, 42 লক্ষ কোটি টাকা, 42 লক্ষ কোটি টাকার ডাইরেক্ট বেনিফিট পেয়েছে ভারতের জনগণ। নেক্সট তিনি বললেন যেটা, সেটা হলো সোলার এনার্জি। এই সোলার এনার্জিতে টপ 5-এ আছে ভারত, এখন 5 নম্বরে আছে ভারত সারা পৃথিবীতে, 5 নম্বর স্থানে। অথচ আজ থেকে 10 বছর আগে ভারতের কোনো পজিশনই ছিল না, 30 নম্বরেও ছিল না ভারত। তখন ভারতকে বিদেশ থেকে সোলার এনার্জি আমদানি করতে হতো। এখন এই সোলার এনার্জি ভারত নিজেই উৎপাদন করে এবং এই সোলার এনার্জিতে, সোলার এনার্জি উৎপাদনে, ম্যানুফ্যাকচারিং এ ভারত সারা বিশ্বের টপ 5-এ আছে, টপ 5 র্যাঙ্কিং এ আছে। আগে রাইফেল, খেলনা সবই বিদেশের ওপর নির্ভর করতে হতো, ভারতে কিছু ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন হতো না।
ভারতে রাইফেল চালানোর জন্য যে রাইফেল আনা হতো, খেলনা ভারতের প্রয়োজনে সেগুলো আমদানি করতে হতো সবটাই, পুরোটাই। এখন কিন্তু ভারতে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, উৎপাদন হচ্ছে রাইফেল, বিভিন্ন ধরনের খেলনা ইত্যাদি। তো বিদেশের প্রতি এই যে ভরসা, সেটা কিন্তু অনেকাংশে কমে গেছে। এখন ভরসাটা খুবই সামান্য, কারণ ভারত এখন এই খেলনা উৎপাদন করাতে চীনেরও বিরাট সমস্যা হয়ে গেছে। কারণ একচেটিয়া মনোপলি মার্কেট ছিল চীনের, এই মনোপলি মার্কেট কিন্তু চীনের ধ্বংস করে দিল ভারত। এবং ভারতে এত বড় বাজার, প্রায় 150 কোটির বাজার চীনের নষ্ট হয়ে গেল, কারণ ভারত নিজে এখন ম্যানুফ্যাকচারিং করছে খেলনা এবং দেশীয় খেলনাই বাজারে ছেয়ে যাচ্ছে। চায়না খেলনা খুব একটা দেখতেই পাবেন না আপনারা বাজারে এখন। তো এই খেলনা এবং রাইফেল ইত্যাদি আমদানি করতে হতো, নির্ভরশীল ছিল ভারত আমদানির উপর অন্য দেশ থেকে। এখন কিন্তু ভারত সেটা নিজেই উৎপাদন করছে নিজের দেশে। এবং এয়ারপোর্টের সংখ্যা, প্রধানমন্ত্রী যে পরিসংখ্যান দিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে ভারতে যে এয়ারপোর্টের সংখ্যা ছিল আজ থেকে 10 বছর আগে, সেই এয়ারপোর্টে 2014 ক্ষমতা আসার পর এই এয়ারপোর্টের সংখ্যা কিন্তু দ্বিগুণ হয়েছে ভারতে। এবং অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স এইমসের সংখ্যা 3 গুণ বৃদ্ধি পেয়েছে সারা ভারতবর্ষে। এবং বিভিন্ন মেডিকেল কলেজের সংখ্যা সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে এই মেডিকেল কলেজের সংখ্যা ডবল বৃদ্ধি পেয়েছে, দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এখন বর্তমানে তিনি এও বলেন যে ভারত একসময় মোবাইলের জন্য বিদেশের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন আর নির্ভরশীল তো নয়ই, ভারত নিজেই মোবাইল ম্যানুফ্যাকচারিং করছে নিজের দেশে। ফলে আত্মনির্ভর ভারত 2025-এর ভারতকে কিন্তু আজকে আর বিদেশিরা অন্য চোখে দেখে, তারা আগে একটা সেলুট দিয়ে কথা বলে। নরেন্দ্র মোদী বলেন যে এখন পার্লামেন্টে এসে বিরোধীরা চিৎকার করে, বিরোধী দল ইন্ডিজোটের বিভিন্ন দলগুলো তারা চিৎকার করে, মোদিজি কিউ নেহি কর রহি হ্যায়, মোদিজি তুম কিউ নেহি কর রহি হো, ঠিক এই বক্তব্যটাই বলেছেন তিনি। মোদিজি সেটা ব্যাখ্যা করে বলেন যে এই মোদিজি কিউ নেহি কর রহে হো কেন বলেন, এটা ঠিকই বলেন তারা বিরোধীরা, কেননা ইসকে মতলব হ্যায় वो विरोधी लोग भी, विरोधी लोग, विरोधी नेता भी, ऑपोजिशन का लीडर भी जानता है कि जो काम है करना है वो मोदी ही करेगा।
তার মানে বিরোধী নেতারা যে বলেন যে মোদিজি কেন করছেন না, এটা তারা ঠিকই বলেন, কারণ তারা জানেন মোদিজি কাজের লোক, তিনি উন্নয়ন করেন, তিনি উন্নয়নের লোক, তাই তারা মোদির উপরেই আস্থা বিশ্বাস রাখেন বিরোধীরাও। তাই তারা বলে যে মোদিজি কেন क्यों नहीं कर रही हो, কারণ ये लोग जानता है कि मोदी जी है तो मुमकिन है। আগে এমপিরা যে কোনো দলের, কংগ্রেস, তৃণমূল, সিপিএম, সমাজবাদী পার্টি, যে কোনো দলের এমপিরা, শিবসেনা, যে কোনো দলের এমপিরা 10 বছর আগে এমপিদের যে জায়গা, তারা যে জায়গা থেকে আসছেন, যে জায়গা থেকে প্রতিনিধিত্ব করছেন, যে কোনো রাজ্যের বা প্রদেশের যে অঞ্চল থেকে, তারা সরকারের কাছে দাবি করতেন যে তারা যে অঞ্চল থেকে আসেন সেখানে যেন একটা রেলের স্টপেজ হয়, রেলের স্টপেজ হয়, সেটা তারা আবেদন করত। আর এখন তারা মোদিজির কাছে দাবি করছে যে তারা যেন তাদের লোকসভা কেন্দ্রে একটা বন্দে ভারত পায়। বলছে কতটা ডিফারেন্স হয়েছে দেখুন মানুষের চাহিদার। একসময় তারা চাইতো যে এমপিরা বা সাংসদরা ভারতবর্ষে যে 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 অঞ্চল থেকে, যে অংশ থেকে এসছেন, সেখানে যেন একটা স্টপেজ দেয়, রেলগাড়ির স্টপেজ হয়, ট্রেনের স্টপেজ হয়। আর এখন সেই সব এমপিরাই মোদিজির কাছে আবদার করছেন যে আমাদের বন্দে ভারত চাই। এটাই উন্নত ভারত, এটাই মোদিজির ভারত, এটাই বিকশিত ভারত। তো তারপরে যেটা তিনি বললেন যে তিনি কিছুদিন আগে কুয়েতে গেছিলেন এবং সেখানে গিয়ে ভারতের এক প্রবাসী শ্রমিকের সাথে তার দেখা হয়, কথা হয় তার সাথে। তিনি জানতে পারেন যে সেই শ্রমিক 9 বছর ধরে কুয়েতে কাজ করছেন, তার বাড়ি হচ্ছে ভারতবর্ষের বিহারে। তো বিহারের এক শ্রমিকের সাথে দেখা হয় এবং কথা হয় প্রধানমন্ত্রীর সাথে, এবং কি কথা হয় সেটিও তিনি তুলে ধরেন। মোদিজি বলেন যে কুয়েতে 9 বছর ধরে কাজ করা বিহারের এক শ্রমিক তার কাছে আবদার করে একটি জিনিস চেয়েছেন। কি জানেন? তিনি চেয়েছেন যে বিহারের ওই শ্রমিক যে অঞ্চলে বাস করেন বিহারের, সেখানে যেন একটি আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দাবি করেছেন। ভাবুন ভারত কোন জায়গায় পৌঁছেছে উন্নতির শিখরে, চরম শিখরে, বা কতটা উন্নতি হয়েছে, বা বিকশিত ভারত হয়েছে বলেই, আত্মনির্ভর ভারত হয়েছে বলেই বিহারের এক প্রত্যন্ত গ্রামে থাকা এক শ্রমিক যে 9 বছর কুয়েতে কাজ করছে, সে প্রধানমন্ত্রী মোদীর কাছে দাবি করছেন যে আমি যেখান থেকে আসছি বিহারের যে অঞ্চল থেকে, সেখানে একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হোক। এরই নাম আত্মনির্ভর ভারত, এরই নাম 2025-এর ভারত, এরই নাম হচ্ছে নরেন্দ্র মোদীর ভারত, এবং এটাই হচ্ছে বিকশিত ভারত।
মোদিজি বলেন যে ভারতবর্ষে 250-র বেশি স্পেস স্টার্টআপ দেশে তৈরি হয়েছে। নেক্সট খুব ইম্পর্টেন্ট একটা তথ্য আপনাদের দেব, অত্যন্ত ইনফরমাল, স্কিপ করবেন না, দেখতে থাকুন আপনারা। অবশ্যই এটা অনেকেই হয়তো জানেন, কিন্তু অনেকে আবার জানেন না, তাই স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। মোদিজি বললেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বললেন যে গ্রামে গ্রামে প্রপার্টি কার্ড চালু করা হয়েছে। সেটা কি বলছে, আপনারা অনেকেই হয়তো দিল্লি শহরে থাকেন, রাজধানী শহর, কলকাতা, মুম্বাই, চেন্নাই রাজধানী শহরে থাকেন, বা ক্যাপিটালে থাকেন, কিন্তু আপনাদের অনেকের বাড়ি আছে গ্রামে। কেউ কলকাতায় থাকেন, তার বাড়ি হচ্ছে পুরুলিয়ায়, কেউ কলকাতায় থাকেন, তার বাড়ি হচ্ছে ঝাড়গ্রামে, কেউ কলকাতায় থাকেন, তার বাড়ি হচ্ছে বীরভূম, গ্রামে, প্রত্যন্ত গ্রামে। তো গ্রামের বাড়ি আছে, সেটারও তার জন্য তার প্রয়োজনীয় ডকুমেন্টস দরকার, যাতে তিনি ভালো করে বাড়ি করতে পারেন এবং বাড়িটি যাতে সুন্দর করে করতে পারেন, আরো বেশি ভালো হয়। সে কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রপার্টি কার্ড চালু করেছেন। প্রপার্টি কার্ড, প্রপার্টি মানে সম্পত্তি, সম্পত্তি কার্ড চালু করেছেন গ্রামে গ্রামে, সারা ভারত জুড়ে। এটা কিন্তু দেখবেন কোনো মিডিয়া এখনো পর্যন্ত এটা খবর করেনি। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটা একটা নতুন স্কিম, সেটা হচ্ছে প্রপার্টি কার্ড। এই প্রপার্টি কার্ড চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রামে গ্রামে, যা ব্যাংক লোন, স্বনির্ভর, এই প্রপার্টি কার্ডের মাধ্যমে গ্রামে যাদের বাড়ি আছে তারা যদি দোতলা তিনতলা বাড়ি করতে চান, সুন্দর বাড়ি করতে চান, একদম জল কল দিয়ে একদম পরিষ্কার খুব সুন্দর বাড়ি, তো তার জন্য তারা যা টাকা লোন চান ব্যাংক থেকে, সেই টাকা লোন তারা পাবেন এই প্রপার্টি কার্ডের মাধ্যমে। এবং তার মাধ্যমে স্বনির্ভর যোজনাও চালু হয়ে গেছে এই প্রপার্টি কার্ডের মাধ্যমে। এবং গ্রামের মানুষেরা অনেকেই বৈধ নথি দেখাতে পারেন না, লিগাল যে ডকুমেন্ট সেটা তারা দেখাতে পারেন না। তো এই প্রপার্টি কার্ড যদি পেয়ে যান গ্রামের মানুষরা, তাহলে কিন্তু সেটাই তাদের কাছে বৈধ নথি হিসাবে বিবেচিত হবে এবং তিনি ব্যাংক থেকে লোন পাবেন এবং তার বাড়ি ঘর জায়গা জমিকে তিনি আরো সুন্দর করে তুলতে পারবেন এবং মডিফাইং করতে পারবেন। এবং এই কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করেছেন, তিনি তার সার্ভে টিমকে দিয়ে, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে তার সার্ভে টিমকে দিয়ে ড্রোন দিয়ে সার্ভে করিয়েছেন এবং 2 কোটির বেশি ড্রোন দিয়ে সার্ভে করার পর, অত্যন্ত ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ এই খবরটি সবাইকে শেয়ার করে দিন দর্শক বন্ধু, প্রধানমন্ত্রীর এই প্রকল্প, এই যোজনা প্রপার্টি কার্ড প্রজেক্ট, যেটা গ্রামের মানুষের স্বনির্ভরতা আরো বাড়িয়ে দিয়েছে এবং গ্রামের মানুষের স্বনির্ভর যোজনা, ব্যাংক লোন এবং গ্রামের মানুষের যে বৈধ নথি ছিল না, সেই বৈধ নথি অভাবে তারা লোন পেত না, সেই সমস্যা দূর করেছে প্রপার্টি কার্ড, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি মাস্টার স্ট্রোক বা মাস্টার প্ল্যান। তো ভারতে গ্রামের সম্পত্তি অধিকার আইন এবং গ্রামের সম্পত্তি অধিকার দেওয়া চালু হয়েছে। কিসের মাধ্যমে? প্রপার্টি কার্ডের মাধ্যমে। গ্রামের মানুষরা ব্যাংক থেকে লোন পাচ্ছেন। এরকম একজনের উদাহরণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি হচ্ছেন রাজস্থানের একজন মহিলা। তিনি ব্যাংক থেকে প্রপার্টি কার্ডের মাধ্যমে 9 লক্ষ টাকা লোন পেয়েছেন এবং সুন্দরভাবে তার গৃহ নির্মাণ করেছেন। নেক্সট যেটা তিনি বললেন সেটা হচ্ছে সৌভাগ্য যোজনার বিজলি কানেকশন, অর্থাৎ এই যে ইলেকট্রিক বিদ্যুৎ, এই বিদ্যুৎ কানেকশন অনেকে যারা পাননি গ্রামের দিকে, তাদের জন্য প্রধানমন্ত্রীর প্রকল্প সৌভাগ্য যোজনা। এই সৌভাগ্য যোজনার মাধ্যমে অনেকেই বিজলি কানেকশন বা ইলেকট্রিক কানেকশন বা বিদ্যুৎ কানেকশন পাচ্ছেন। এবং নেক্সট যেটা বললেন তিনি, নেক্সট আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দেব, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী বললেন যে হ্যাকাথনের মাধ্যমে ভারতীয় যুবকরা বড় বড় সমস্যার সমাধান করতে পারছে। এই হ্যাকাথন ওপেন করেছেন তিনি, প্রধানমন্ত্রী মোদী। নেক্সট যেটা তিনি বললেন, তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর, উজ্জ্বলা যোজনায় উজ্জ্বলা 1, উজ্জ্বলা 2 যোজনায় গ্যাস, ঘরে ঘরে গ্যাস। এবং করোনার সময় আপনারা দেখেছেন ব্যাংক অ্যাকাউন্টে, সেভিং অ্যাকাউন্টে 500 টাকা করে তিনি দিয়েছিলেন গরিব মানুষদের, মহিলাদের বিশেষ করে। তাছাড়াও নল সে জল, ঘরে ঘরে জল, ফ্রি রেশন 5 কেজি করে চাল, ফ্রি আনাজ যেটা বলা হয়, 5 কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে মোদী সরকার দিচ্ছে। মিড ডে মিলের, স্কুলে মিড ডে মিলের যে খাবার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে এই ভাতাগুলো যেমন দিচ্ছে কেন্দ্রীয় সরকার, ইত্যাদিগুলো চালু রয়েছে। তো সর্বশেষে তিনি যেটা বললেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট তিনি বললেন এবং এটা বলে আমিও শেষ করব। সেটা হলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উদ্যোগে এবং কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের উদ্যোগে নকশালবাদীরা এখন শেষ নিঃশ্বাস ফেলছে। তিনি এই পরিসংখ্যান দিয়ে বলেন যে 100-র মধ্যে 12টি জেলার বাকি আছে, 88টি জেলাকে সম্পূর্ণ নকশাল মুক্ত করতে সমর্থ হয়েছে কেন্দ্রের সরকার, বিজেপির সরকার। আর সে খবর বিধাননগর বার্তাও আপনাদের দিয়েছে, ভিডিও সেকশনে গিয়ে আপনারা সেটা দেখতে পারেন। আর 12টি জেলা মাত্র বাকি আছে যেখানে নকশাল অধ্যুষিত। 100টি নকশাল অধ্যুষিত জেলা ছিল, 88টি জেলাকে নকশাল মুক্ত করা হয়েছে। তো এই নকশাল এবং মাওবাদীদের হাত থেকে পরিষ্কার করা হয়েছে 88টি জেলাকে। 100টি জেলা নকশালের প্রভাবিত ছিল, 12টি জেলা আর বাকি আছে নকশাল মুক্ত করতে। এখন জঙ্গল থেকে নকশাল সাফ হয়ে গেছে। কিন্তু আক্ষেপের সুরে প্রধানমন্ত্রী বলেন যে শহরে রয়ে গেছে এই নকশাল এবং মাওবাদীরা, যেমন যাদবপুর, আপনারা দেখছেন যাদবপুরে এই নকশাল এবং মাওবাদীদের দাপাদাপি। 2011-তে মুখ্যমন্ত্রী এসে যদি এটা স্টেপ নিতেন আজকে, তাহলে এই ব্রাত্য বসুকে হসপিটালে পৌঁছাতে হতো না, আঘাত পেতে হতো না, বা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও এরা আক্রমণ করতে পারতো না। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করার পর এরা কলার উঁচু করে বলেছিল, হ্যাঁ আমরা মাওবাদী। সাহস ভাবুন, 34 বছরের সিপিএম তো কিছু করা দূরে থাক, এদেরকে বাড়তে দিয়েছে। আজকে মহিরিয়ে পরিণত হয়েছে চারা গাছ থেকে। আর তৃণমূল সরকার আসার পরও কিন্তু এদের কিছু বলেনি মাওবাদীদের, পরোক্ষভাবে হয়তো তাদের কাজে লেগেছে। এই যাদবপুরের মাওবাদীরা বা যাদবপুরের নকশালবাদীরা, সেখানে একেবারে নেশার একটা আতুর ঘর যাদবপুর, নেশার আতুর ঘর। সেখানে বিপ্লব ফিপ্লব বলে মুখে, বিপ্লব দূরের কথা, সেখানে স্বপ্ননীলের মতন, স্বপ্ননীল বা স্বপ্নদীপ নাম হবে, তাদের মতন ছেলেদের আশা যারা ভঙ্গ করে তাদেরকে ছাদ থেকে ফেলে দেয়, তাদেরকে এইভাবে পৃথিবীর বুক দিয়ে সরিয়ে দেয়, বাবা মার মুখে হাহুতাশ নেমে আসে, সেই সমস্ত ছেলে মেয়েদের বসবাস এই যাদবপুরে। তো দর্শক বন্ধু, তো সেটাই আক্ষেপের সুরে বলছেন প্রধানমন্ত্রী যে এখনো আরবান অঞ্চলে, শহর অঞ্চলে কিন্তু রয়ে গেছে নকশালরা। যে রাজনৈতিক দলগুলো একসময় নকশাল বিরোধী ছিল, মাওবাদী বিরোধী ছিল, তারাই এখন আরবান নকশালদের সঙ্গে হাত মেলাচ্ছে, শহরে নকশালদের সঙ্গে, এবং এরা হচ্ছে ভারতের উন্নতির পথে বাধা, এটাও বলেন প্রধানমন্ত্রী। তো এই ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার কিছু ভবিষ্যতের তার কি লক্ষ্য এবং তিনি কি কি ইতিমধ্যেই করেছেন তার কিছু পরিসংখ্যান তো তুলে ধরলাম। দর্শক বন্ধু, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। তবে হ্যাঁ, প্রপার্টি কার্ডটি কিন্তু নরেন্দ্র মোদীর অত্যন্ত অত্যন্ত ভালো একটি পরিকল্পনা, যা গ্রামের মানুষদের আরো বিকশিত করবে, আরো বিকাশ লাভ করবে। তো যাই হোক, অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। নমস্কার।